আজ রথযাত্রা উৎসব, উৎসব মুখর গোটা Malda শহর। রথের দড়িতে টান দিতে ৮ থেকে আসে সকলের ভিড়। মহাসাড়ম্বরে এবং ধুমধামের সাথে পালিত হল Malda র ইসকনের রথযাত্রা উৎসব। এদিন বিকেলে Malda র ইসকনের রথযাত্রা উৎসবে আনুষ্ঠানিক উদ্বোধন করেন Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান এবং পৃথক তিনটি রথে করে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী রওনা হল মাসির বাড়ি। রথের দড়িতে টান দেন অসংখ্য ভক্ত। পুষ্প এবং বিভিন্ন ধরনের ফল নিবেদন করেন ভক্তরা।
কীর্তন আমাদের
দিন মাতাজিরা
জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী কে,
চলে আসুন আপনার বাড়ির সামনে।
বর্ষে পদার্পণ করল এই ইস্কন Malda রথযাত্রা মহোৎসব। ইস্কন জগন্নাথ পরে জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। কালোধ্বজ রথে উনি চলেছেন এবং 22 মোড় হয়ে ফিরে যাবে, পৌঁছে যাবে রথ পল্লীশ্রী ময়দানে, যেখানে চলুন আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে করবেন, নৃত্য করতে করতে, কীর্তন করতে করতে এগিয়ে নিয়ে
ভগবান জগন্নাথের রথে তরি মনুষ্য জীবনকে ধন্য করুন।
প্রভুপাদের রথ যারা ভলেন্টিয়ার রয়েছে রথের
ভগবানের আরতি হচ্ছে তো এখন।
জগন্নাথ দেবের আজকে রথযাত্রা ইসকনের উদ্দেশ্যে এবং নিউজ বাজার মিউনিসিপ্যালিটি জেলা প্রশাসন সবাই মিলে এই রথযাত্রা যাতে সাকসেসফুল হয় তার চেষ্টা করছি আমরা। গোটা শহর নিয়েই আলোড়ন হচ্ছে। আমরা প্রভুর কাছে এটাই প্রার্থনা করব, সবাই যাতে ভালো থাকে, শান্তিতে থাকে।
20তম রথ শুরু হয়েছে, আমাদের রথ চালু হয়ে গেছে এবং অনেক ভক্ত সমাগম হয়েছে। আজকে এই রথ আমরা আস্তে আস্তে গোটা শহর পরিক্রমা করার পরে আমাদের সেটা পল্লীশ্রী মাঠে উপস্থিত হবে এবং আমাদের এখানে প্রায় 1500 লোককে প্রতি প্রসাদ দেওয়া হবে। জগন্নাথের এটাই আমাদের ইস্কনে, এটাই আমাদের নিয়ম যে কেউ যে প্রসাদ ছাড়া না হয়, এটাই আমাদের মতো নিয়ে আমরা এগোচ্ছি আমরা। কিন্তু এবছরে আরো বেশি লোক হবে আশা করছি আমরা। আমাদের মন্দিরে 8 দিন ধরে আমাদের প্রোগ্রাম চলবে, নাটক, নৃত্য, প্রবচন, প্রসাদ বিতরণ সব হবে। হ্যাঁ, এই জন্য আমরা একটা পরিপ্রকাশ করেছি। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।